শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। বরিশাল জেলার মুনিনাগ গ্রামে কার্তিক দে ও রমণী দে নামে দুই ভাইয়ের বাস ছিল। ওনারা শ্রী শ্রী গুরুদেবের শিষ্য ছিলেন। একদিন গুরুদেবকে ওনাদের বাড়িতে নিয়ে গেলেন। ওনারা অনুমান করেছিলেন যে আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে আর কে কে আসবেন, এই ভেবে চল্লিশ পঞ্চাশ জনের মতন রান্না করে রাখলেন। দুপুরবেলা শ্রী শ্রী ঠাকুর সেবা করতে গেলেন। এখন দেখে কি না যে দেড় হাজারেরও বেশি হবে লোকজন শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর সেবা করে কেবলমাত্র বাহিরে আসিয়াছেন। এমন সময় ওই দুই ভাই শ্রী শ্রী গুরু মহারাজের শ্রীচরণের ওপর কান্না করতে করতে শুয়ে পড়লেন আর বলতে লাগলেন, বাবা, এখন আমাদের গলায় দড়ি দিয়ে মরতে হবে, আর কোনো উপায় দেখি না। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, কি হইয়াছে বাবারা? একটু পরেই বলিতে লাগিলেন যে তোমরা তো আমাকে কিছুই জিজ্ঞাসা করো নাই, এখন তোমরা শোনো, আমি যাহা বলি তাহা করো, তোমাদের মঙ্গল হইবে। তোমাদের ঘরে দোহা ধোয়া কাপড় আছে কি? দুখানা ধোয়া কাপড় নিয়ে আসো এখানে। ওই রান্না করা জিনিস ঢেকে দাও, আর তোমাদের উঠোন ঝাড় দিয়ে জলের ছিটা দিয়া কলাপাতা দিয়া লোকজন বসাইয়া দাও। আর শুনো, তোমরা খাবার দিতে থাকো, কোনো ভয় নাই, আমি এখানেই আছি জানবা। ওই রান্না করা খাবার দিয়াই ওই দেড় হাজার লোকের পেট ভর্তি করিয়া খাওয়াইয়া দেয়া হইল। আরও চার আনা পরিমাণ জিনিস রইয়া গেল। শ্রী শ্রী ঠাকুরের কি লীলা! শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।